সাঁওতালি গুগলি স্বাদ কি সত্যিই দারুণ? খেয়েছেন কি কখনো? চলুন আজকের ভিডিওতে সেটাই শেয়ার করি। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। রেসিপিটা করার জন্য আমি দুইশো গ্রাম মতো ছাড়ানো গুগলি নিয়েছি, মানে খোলাটা ছাড়ানো। বাজার থেকে এইভাবে ছাড়ানো গুগলি পাওয়া যায়, তবে কিছু খোলা হয়তো লেগে থাকতে পারে। একটু নুন দিয়ে গরম জলে ফেলে একবার ফুটিয়ে নেওয়ার পর খোলাগুলো সহজেই তলায় থিতিয়ে যায়। একটু ভালো করে চটকে নিলেই গুগলিটা ধোয়া হয়ে যায়। সেইভাবে গুগলিটাকে ধুয়ে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, এই রান্নাটা সাঁওতালি রান্নাঘর থেকেই তুলে এনেছি, মানে আমি সাঁওতালি রান্নাঘরে এই রেসিপিটা শিখেছি। সেই গল্পটা আমি আপনাদের সঙ্গে রান্না করতে করতে পরবর্তীতে শেয়ার করব। দুটো বড় সাইজের কচু চার টুকরো করে কেটে নিয়েছি। যদি মনে করেন কচু দেবেন না, তাহলে তার বদলে আলু দিয়েও করতে পারেন। একটা টমেটো নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ একটু মোটা টুকরো করে কেটে নিয়েছি। বেশ কিছুটা শুকনো লঙ্কা বীজগুলো ফেলে দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে বীজ সমেতই করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড ঝাল হবে। যেখান থেকে আমি রান্নাটা শিখেছি তারা কিন্তু বীজ সমেতই এই রান্নাটা করে থাকে। এখন এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো আর দিয়ে দেব বেশ কয়েকটা রসুনের কোয়া। হাফ চামচ জিরে আর সামান্য জল দিয়ে মশলাটা বেটে নেব। আমি যেখান থেকে রান্নাটা শিখেছি না, তাদের বাড়ির উঠানে শিল কিন্তু ফিক্সড অবস্থাতে পাতায় থাকে, সেখানে তারা মশলাটা বেটে নেয়। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা একটু বেশি দিলেই রান্নাটা ভালো হয়। এরপর কচুগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দেব রঙের জন্য। কচুগুলোকে ভালো মতো কষে নিতে হবে যাতে কচুগুলো মোটামুটি থার্টি বা ফর্টি পার্সেন্ট মতো সেদ্ধ এখানেই হয়ে যায়। গোল্ডেন ব্রাউন করে ভাজা হলে কচুগুলোকে তুলে নেব। এবার পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব, তারপর হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, হালকা কালারটা চেঞ্জ হয়ে এলে, মানে ট্রান্সলুসেন্ট কালার এলে পরেই এর মধ্যে দিয়ে দেব গুগুলিটা। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে গুগুলিটাকে ভেজে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট মতো গুগুলিটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে গুগুলি থেকে একটু জল ছেড়ে দেবে। দেখুন ভাজতে ভাজতে বেশ কিছুটা জল বেরিয়ে এসেছে। এরপর ভালো করে ভেজে নিয়ে এই জলটাকে শুকিয়ে নিতে হবে, তবেই কিন্তু এই গুগুলির স্বাদটা বেশ ভালো হবে। দেখুন ভাজা হয়ে গেছে, জলটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। একটা বড় সাইজের টমেটো এখানে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। খুব ভালো মতো কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে।
কর্মসূত্রে আমার আদিবাসী বা সাঁওতালিদের সঙ্গে দীর্ঘদিন মেশার সুযোগ হয়েছে, সেই সূত্রে তাদের আদব কায়দা, সংস্কৃতি, খাওয়া দাওয়া সব কিছুর সঙ্গেই আমি পরিচিত। তাদের কাছে এই রান্নাটা আমি খেয়েছি এবং শিখেছি। বিশ্বাস করুন, জঙ্গলের ধারে গাছের তলায় বসে গরম ভাত দিয়ে কাঠের জালে রান্না করা এই সাঁওতালি গুগুলির স্বাদ যে কি আর খাওয়ার যে কি ফিলিং, ভাষায় প্রকাশ করা যাবে না। গল্প করতে করতে ভেজে রাখা কচুটা দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে এখনও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলার সঙ্গে সমস্ত উপকরণগুলোকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে কষিয়ে নেব। সামান্য সামান্য যদি প্রয়োজন পড়ে জলের ছিটে দিতে হবে। এইভাবে কষিয়ে নিলে খুব বেশি জল দিতে লাগবে না। মশলা কষানোর সঙ্গে সঙ্গে গুগলি এবং কচু দুটোই সেদ্ধ হয়ে যাবে। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিলাম, এতে কিন্তু মিষ্টি হবে না। বেশ ঝাল ঝাল আর রগরগে মশলায় কিন্তু এই রান্নাটা করা হয়। আর একদম যদি অথেন্টিক সাঁওতালি গুগুলির স্বাদ পেতে চান তাহলে অবশ্যই একবার কাঠের জালে তৈরি করে দেখবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম জল। মশলাটা কষার সঙ্গে সঙ্গেই কিন্তু কচু এবং গুগলি প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন পড়বে না। খুব বেশি কিন্তু গ্রেভি এতে থাকে না, তাই অল্প একটু জল দিয়ে আরও একটুক্ষণ রান্না করে নেব। মোটামুটি মিনিট দুয়েক মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে। দুটো চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দিলেই তৈরি হয়ে যাবে সাঁওতালি গুগলি। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ করব। তাহলে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।